মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য সুনামধন্য একটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Square group of company Square textile পিএলসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। যাদের বিডি জবস আছে তারাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো মেইল আইডি তারা দেয় নাই, এখানে শুধু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন এখানে বলেছে ডেজিগনেশন হচ্ছে মেনটেন্যান্স অফিসার মেকানিক্যাল, অর্থাৎ যারা মেকানিক্যাল থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। এই যে এখানে দেখুন এডুকেশন চাইছে হচ্ছে diploma in engineering mechanical engineering, অর্থাৎ যারা ডিপ্লোমা মেকানিক্যাল থেকে কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর জব লোকেশন হচ্ছে গাজীপুরে, হ্যাঁ গাজীপুরে এটার স্কোয়ারের টেক্সটাইল আর কি, টেক্সটাইল পিএলসি, অর্থাৎ স্কোয়ার গ্রুপের যে টেক্সটাইলটা আছে এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। এই গাজীপুরে আপনার পোস্টিং হবে, অর্থাৎ গাজীপুরে আপনার পোস্টিং হবে। আর 15 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আবেদন করতে হবে। এখানে আমি একটা কথা বলে দিই ভাই, আপনার বিডি জবস যদি প্রপারলি সাজানো না থাকে আপনি আগে আবেদন করবেন না। 15 তারিখ পর্যন্ত ডেট আছে। আপনার প্রোফাইলটা সুন্দরভাবে সাজানো আছে কিনা এই বিষয়টা আপনাকে খেয়াল করেন। বিডি জবসে আবেদন করার ছাড়া এখানে কিন্তু আপনি ইমেল আবেদন করতে পারবেন না, ইমেল আইডি দেয় নাই, অর্থাৎ আপনার বিডি জবসেই আবেদন করতে হবে। আর যাদের বিডি জবস সুন্দর না তারা কিন্তু এখানে আবেদন করেও লাভ হবে না, আপনাকে এখানে ডাকবে না, কারণ হাজার হাজার এখানে আবেদন করবে। আপনার প্রোফাইল যদি সুন্দর না হয় ওর ভিতরে কিন্তু আপনাকে শর্টলিস্ট করবে না। অতএব আপনার প্রোফাইল এমনভাবে সাজাতে হবে যেন আপনাকে ডাকতে বাধ্য হয় এবং আপনাকে ডাকে। আর এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স চায় না। দেখুন এখানে অবশ্যই ফ্রেশাররা আবেদন করতে পারবেন। দেখছেন এখানে কি বলেছে, এখানে বলেছে হচ্ছে ফ্রেশাররা আবেদন করতে পারবেন, তবে আপনার কম্পিউটারে বেসিক ধারণা থাকতে হবে এবং কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এই হচ্ছে বিষয়। এটা হলো স্কিল, স্কিল আর এক্সপিরিয়েন্স দুটো কিন্তু আলাদা বিষয়। অবশ্যই আপনার বিডি জবস প্রোফাইল সুন্দর করে সাজাতে হবে। এই বিষয়ে বিডি জবস প্রোফাইল কীভাবে আপনি প্রফেশনালি সাজাতে পারেন এই বিষয়ে Diploma Job Circular পেজে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে সুন্দর মতো দেখে বুঝে তারপরে প্রোফাইলটা আপডেট করে নেবেন। হ্যাঁ, আর যারা একান্তই পারেন না তারা ব্যক্তিগতভাবে আমাকে ইনবক্সে নক করতে পারেন, আমি যতটুকু পারি আমি হেল্প করার চেষ্টা করব। সবাইকে আসলে ভিডিও কলে স্ক্রিন শেয়ার দিয়ে দেখিয়ে দেওয়া সম্ভব না, আমিও ব্যস্ত থাকি অনেক, সেহেতু আমি যতটুকু পারি চেষ্টা করব। এই জন্য আপনাদেরকে ভিডিওটা আমি শেয়ার করেছি পেজে, ভিডিও দেখে আপনারা আপডেট করে নেবেন। হ্যাঁ, আমি ওই ভিডিওটার লিঙ্ক এই কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং এই জবের লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর একটা বিষয় হচ্ছে, আমি যখন কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিই জবের, এই বিডি জবসের লিঙ্কটা দিয়ে দিই, তখন লিঙ্কে ক্লিক করার সাথে সরাসরি এটা গুগলে নিয়ে যায়। গুগলে আপনারা যখন যান তখন কিন্তু অনেকে আবেদন করতে পারেন, আবেদন করলে সাইন আপ চায় বা সাইন ইন চায়, তখন কিন্তু আপনার সাইন ইন করে নিতে হবে জিমেল দিয়ে অথবা বিডি জবস অ্যাকাউন্ট আপনি যেই নাম্বার বা জিমেল দিয়ে খুলেছেন সেই নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে সেটা আপনার লগ ইন করে নিতে হবে, তারপরে আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টা অনেকে বোঝে না। যারা ভিডিওটা পছন্দ করেছেন এবং ভালো লাগছে আপনারা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। এবং অবশ্যই আরেকটা বিষয় আমি আবার বলে দিই, বিডি জবস আপডেট করবেন তারপরে আবেদন করবেন, না হলে কিন্তু আপনি ডাক পাবেন না এখানে। আর স্কয়ার কোম্পানি অনেক বড় একটা কোম্পানি, এখানে কিন্তু ঢুকতে পারলে আপনার অনেক ফিউচার হবে, অনেক ব্রাইট একটা ফিউচার হবে। ফ্রেশার হিসাবে এখানে ঢুকবেন, ভালো একটা এক্সপিরিয়েন্স গেদার করবেন এবং ভালো স্যালারিও এখানে আশা করা যায়।